শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা হয় 8:30 করে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এইদিকেও সব যে মোছামুছি করি সেগুলো সব পরিষ্কার হয়ে গেছে, মানে পরিষ্কার করে ফেলেছি আর কি। তো যাই হোক, আর সকালবেলা কাজের মেয়ে এসে ঘর দূর মুছে টুছে বাসি বাসন মেজে টেজে দিয়ে চলে গেছে। সকাল সকাল সব কাজ কমপ্লিট। আর তোমাদের একটা জিনিস দেখ, কালকে রাত্রেবেলায় একটা জিনিস ঢুকেছে ঘরে, সেটা চলো দেখাই তোমাদের। দাঁড়াও, ঠাকুর ঘরেই রয়েছে সে, দেখাই। দেখতে পেলে এটা কি জিনিস বলো তো তোমরা? বাদুর, বাদুর, বাদুর ঢুকেছে রাত্রেবেলা। ঢুকে তো ছেলে ভয়ে অস্থির। যাই হোক, ওই ঘরে ছেলে মানে পড়াশোনা করে ঠাকুর ঘরে, আর এখন ঠাকুর ঘরে উনি ঝুলে রয়েছেন। এখন কর্তা বলছে একটু পরে বার করবে। এখন আমার সব কাজ মানে কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো স্নান করতে, স্নান টান করে এসে তারপর ঠাকুর পুজো বসবো, তারপর সব কাজ কমপ্লিট করে নিই, তারপর ওকে বার করা হবে। তাহলে চলো স্নান করতে যাই এখন, স্নান টান করে এসে তারপর আবার পুজো বসবো। চলো তারপর দেখা হচ্ছে। কর্তা সেই ইয়েটাকে বার করেছে, ওই যে ওইটাকে নিয়ে কুচোকুচি করছে। ওই যে লাঠি দিয়ে নি। থাক, ও উড়ে যাবে। উফ, বাদুরটাকে নিয়ে কি শুরু করেছে দেখো সকালবেলা। ও যাবে না, ওকে বার করবে। বার করতে পেরেছো? দেখলাম তো।
বাহাদুরটাকে যতক্ষণ না বাইরে বার করছে, ওখানে ঝুলছিল, ওখান থেকে বাইরে বার করেছে, করে আবার ওখান থেকে সেই ড্রামের পেছনে গিয়ে বসেছিল। স্নান টান কমপ্লিট করে চলে আসলাম ঠাকুর ঘরে। যে মহাদেবকে ঘি মধু মাখিয়ে নিয়েছি, মহাদেবকে স্নান করাবো। বৃহস্পতিবার পুজো কমপ্লিট, ঘড়ি কাটা এখন 9:30টার ঘরে, তারাও তোমাদের দেখাই। এবার খাবো হচ্ছে চা। সকাল থেকে চা কিন্তু খাইনি এখনো। চাটা খাওয়া কমপ্লিট, চা কমপ্লিট করে এসে মানে চা খেয়ে এসে তারপর তো কর্তাকে ব্রেকফাস্ট দিলাম। কর্তা ব্রেকফাস্ট করে চলে গেছে কারখানায় কাজ করতে। আর কর্তা আজকে যেহেতু বৃহস্পতিবার মাছ এনেছে কি দেখাই, থেকে নামাতে পারিনি, এই যে ব্যাগের মধ্যেই রয়েছে এখনো। অনেকদিন ধরে ইচ্ছা করছিল, বললাম, তা বলছে এনেছে হচ্ছে লোটে মাছ। বলছে লোটে মাছও যাতে উঠে গেছে, মানে দাম বেড়ে গেছে। আগে যা ছিল কম দামে, এখন আর কম দামে পাওয়া যায় না কিছু। কম দামে এখন আর কিছু আছে, তাই না? আর লোটে মাছের ওই করবো হচ্ছে ঝুড়ো, মানে এই শুকনো শুকনো করে ধনে পাতা ফনে পাতা দিয়ে। আর তরকারি টরকারি আছে অনেক, কিছুই সেরকম তরকারি করবো না, রাতের একটা সবজি করতে হবে, যাই দেখি কি করি। আর পটল আলুর তরকারি আছে, এই দেখো, এই যে বাঁধাকপি আছে, ডাল আছে, দুপুরবেলা মোটামুটি হয়ে যাবে। রাতে কি করি, রাতের চিন্তা রাতে করবো, নাহলে এখনই কিছু করে রাখতে হবে। দেখি কি করি। এখানে দেখো লোটে মাছটা আমার কাটা হয়ে গেছে।
আর এখানে এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখানে করবো হচ্ছে আগে নিরামিষ করে এই কুমড়ো, কচি কুমড়োর তরকারিটা রাতে রুটির জন্য করে রাখবো। কচি কুমড়োর রুটির তরকারিটা করা থাকলে রাত্রেবেলা নিশ্চিন্ত আটাটা মাখবো, রুটি করবো, হয়ে যাবে কমপ্লিট। আর রুটির সবজি না করা থাকলেই টেনশন, তখন কি করবো রাত্রেবেলা আবার গ্যাস নোংরা করে, মানে গ্যাস ট্যাস পোছা থাকে, একটু রুটি করে নিলেই হয়ে যায়, নাহলে আবার নোংরা হয়, আবার পরিষ্কার করা ঝামেলা। তাই যাই হোক, ওই জন্য কচি কুমড়োটাকে করে নিই, করে নিয়ে তারপর লোটে মাছটা করবো। ঘড়ির কাঁটা ওই 11:45টার ঘরে এখন। চলো তাহলে টকটক করে করি। আর দেখো সিঁদুর কপাল ভর্তি হয়ে গেছে। পুরো যে তরকারিটা বসেছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে করব হচ্ছে লোটে মাছটা। লোটে মাছের জন্য এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর মাছটা তো কেটে নিয়েছি আগে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের হাঁড়ি নেমে গেছে। আর ওই যে লঙ্কা টঙ্কা এনেছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, আর না গুছিয়ে রাখলে আবার এলোমেলো করে রাখলে যা সবজির দাম পচে উঠবে সব। চলো তাহলে আগে পেঁয়াজটা দিই কড়াই, তারপরে তো এক এক করে মাছ টাছটা করে নিয়ে গ্যাস পরিষ্কার করে তারপর রান্নাঘর থেকে ছুটি হবে। এখানে দেখো লোটে মাছটা দিয়ে দিয়েছি, মশলা খানিকটা কষিয়ে নিয়ে তারপর লোটে মাছগুলো দিয়ে দিয়েছি। এটা হোক, একটু ঢাকা চাপা দিয়ে রাখি। গ্যাসটা একদম লো হিটে আছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখালামই তখন যে লোটেটা বসিয়েছিলাম, লোটকে মানে লোটে মাছটা। তা দেখো এখন লোটে কমপ্লিট, এই যে তেল বেরিয়ে এসেছে দেখতে পাচ্ছ। এটা এবার কড়া থেকে নামাবো, তারপর গ্যাস পরিষ্কার করবো। গ্যাস পরিষ্কার করলে মানে এবেলাকার মতো রুটি কমপ্লিট। আবার রাতে রুটি আছে। চলো তাহলে লোটে মাছটা নামিয়ে ফেলি। লোটে মাছটা কেমন হয়েছে খেতে সেটা কিন্তু কমেন্টটা যখন খেতে বসবো তখন কর্তার কাছ দিয়ে নিয়ে নেবো, কি ছেলের কাছ দিয়ে নিয়ে নেবো। চলো তাহলে হবে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, করে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। আর আজকে বিকেলে বানাবো, কাউকে বলিনি, কর্তাকে বলিনি, ছেলে বলিনি, কেক। তারা দেখাই। এই কাপের মাপে 1 কাপ ময়দা, 1 কাপ তেল, 1 কাপ চিনি আর একটা ডিম দিয়ে ভালো করে গুলে নিয়েছি।
এটা গ্যাসে করবো, মাইক্রোওভেন আছে কিন্তু তার সত্ত্বেও এটা গ্যাসেই করবো। মাইক্রোওভেন আমার কেক ভালো হয় না, যাই হোক অনেকদিন আগে করেছিলাম, ভালো হয়নি, আর রিস্ক নিই না, তার জন্য গ্যাসেই ভালো ফলে। চলো তাহলে এটা বসাবো, একটু পরে লাঞ্চ করে তারপর বসাবো। এখানে তোকে একটা গামলি বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। আর এখানে এই বাটিটা রেডি করে মাখন দিয়ে মাখিয়ে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়েছি। আর কেকের ব্যাটার তো রেডি হয়েই গেছে। আর দেবো এর মধ্যে হচ্ছে যে চকো চিপস। অর্ধেক কেকের ব্যাটার মধ্যে দিয়ে দিয়েছি, এরপর একটু চকো চিপস ছড়িয়ে দেবো। এটা দেখো রেডি করে ফেলেছি। এবার এটা বসিয়ে দেবো এর মধ্যে। খেয়ে দেখো তো, খেয়ে দেখে আমার বন্ধুদের বলো কেমন হয়েছে, একটু মুখে দিয়ে দেখো কেমন হয়েছে, দিয়ে তাকিয়ে বলো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
এই হাতাটা লাগবে।
দুপুর আর লাঞ্চের পর আবার তোমাদের সামনে চলে আসলাম যথাযথ। এখন ঘড়ির কাঁটা ওই 5:55। আর তোমাদের বললাম যে একটা কেক বসিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কেকটা এখন কিরম হয়েছে। এই এটা এখন বাটি থেকে বার করবো, না যাই না, এটা এখন বাটি থেকে বার করবো কেকটা। চাটা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি আবার এদিকে রান্নাঘরে। আর রাতে রুটি করা কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের। রাতে রুটি কমপ্লিট, আর ঘড়ির কাঁটা এখন ওই 8টা বাজতে 10 মিনিট বাকি। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে পাশে থেকো, আর অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা। আর হ্যাঁ, কেকটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। টাটা।